শীতকালের নানান রকম সবজির মধ্যে আজ আমি শিম দিয়ে একটি বিশেষ রান্না তৈরি করে দেখাবো আপনাদের। সম্পূর্ণ নিরামিষ রান্না আজ আমি তৈরি করছি sim chocchori, আবার সিমের পাতুরিও অনেকে বলে থাকে। এই রান্নাটা কিন্তু আজ আমি আপনাদের সামনে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে, সেগুলো দেখার অনুরোধ রইল। একটু চ্যানেলটাকে ভিজিট করে সেই রেসিপিগুলোও দেখবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই সিমের পাতুরি তৈরি করার জন্য আমি এখানে প্রায় পাঁচশো গ্রামের মতন শিম এখানে নিয়ে নিয়েছি। তো শিমটা আমি এভাবে কেটে নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দু পাশটা এভাবে চাকু দিয়ে কেটে নিয়ে তারপরে কিন্তু মাঝখান বরাবর ভালোভাবে কেটে নিচ্ছি। দেখতে থাকুন আপনারা কিভাবে আমি এটাকে কেটে নিচ্ছি। খুব ভালোভাবে দুটো সাইড একটা সুতার মতন অংশ থাকে সেটাকে সরিয়ে নিয়ে এইরকমভাবে শিমগুলোকে কেটে নিয়েছি। তো প্রত্যেকটা শিমই আমি এভাবে কেটে নিয়েছি, তার মধ্যে দু তিনটে শিম আপনাদের দেখানোর জন্য রেখেছিলাম। তো দেখুন শিমটা কিন্তু আমার পুরোপুরি ভালোভাবে কেটে নেওয়া হয়েছে। এটাকে আমি পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়েও নিয়েছি। ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি আমি শিমটাকে। তো চলুন তাহলে রান্নাতে যাওয়া যাক। সম্পূর্ণ নিরামিষভাবে এটাকে আমি তৈরি করে দেখাবো। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই শিমের পাতুরিটা রাখতে পারেন। তো এখন একটা মশলা তৈরি করে নেব। এখানে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম চার মগজ সাদা সর্ষে, সাথে একটা শুকনো লঙ্কা নিয়েছি আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, সাথে পোস্তও নিয়ে নিলাম আমি প্রায় দু টেবিল স্পুন মতো। তো আর নিয়ে নেব এখানে কালো সর্ষে। কালো সর্ষের সাথে আমি এখানে কাজু বাদামও নিয়ে নিচ্ছি। কাজু বাদাম প্রায় চারটের থেকে পাঁচটার মতো নিয়ে নিচ্ছি আমি। আর সাথে একটু সৈন্দক লবণও দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে সর্ষেটা রয়েছে। বাটার সময় সামান্য একটু লবণ দিয়ে বাটতে হয়, সেটা শিলনোড়াই হোক বা মিক্সার গ্রাইন্ডারেই হোক। তো এটাকে আমি বেটে সাইডে রেখে দিলাম। আর এখন এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। তো আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। আর এখন শিমগুলোকে ভালোভাবে এই তেলের মধ্যে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। অনেকেই কিন্তু রয়েছেন সিম একটু অপছন্দ করেন, অনেকেই আবার পছন্দও করেন। যারা এই সিম নামক সবজিটিকে নিজেদের অপছন্দের তালিকার মধ্যে রেখেছেন তারা কিন্তু অবশ্যই আমার আজকের এই recipe A to Z follow করে বাড়িতে তৈরি করে একবার খেয়ে দেখবেন। প্রথমবার খেলেই বারবার এই রকম রেসিপি যে কোনো নিরামিষ দিনে তৈরি করে খেতে চাইবেন।
এখন দেখুন এটাকে কিন্তু আমি সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিলাম। আর এই নিরামিষ রেসিপিটি যে কোনো নিরামিষ দিনের খাদ্য তালিকায় আপনারা কিন্তু রাখতেই পারেন, যেহেতু এখন শীতকাল, এখন তো সব সময় শিমটা পাওয়াই যায় বাজারে। তো নিরামিষ দিনে কিন্তু আপনারা ঠিক এইরকম একটা রেসিপি আপনাদের খাদ্য তালিকায় রাখতেই পারেন। আশা করছি বাড়ির ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে। তার জন্য করে কিন্তু অবশ্যই আমার এই রেসিপিটা এ টু জেড ফলো করতে হবে, একেবারে স্কিপ করলে চলবে না। তো দেখুন আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা একদম মিহিভাবে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। সমস্ত মশলাটাকে এভাবে পেস্ট করে নিয়েছি। এখন এই মশলাটা কিন্তু ওই যে যেই তেলে আমি শিমটা ভেজে নিয়েছি সেই তেলের মধ্যে দিয়ে দেবো। এখন মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে পোস্ত রয়েছে আর একটুখানি মশলাটা কষিয়ে নিতেই হবে তার জন্য। আর সর্ষের জন্য কিন্তু আমি বাটার সময় একটুখানি লবণ দিয়ে রেখেছিলাম। লবণ দিয়ে বাটলে কিন্তু সর্ষের যে একটা তেতো ভাব সেটা কিন্তু কেটে যায়। তো আপনারা শিলনোড়াতে বাটলেও একটুখানি লবণ দিয়ে বাটার চেষ্টা করবেন, আর মিক্সার গ্রাইন্ডারে বাটলেও সেমভাবেই বাটার চেষ্টা করবেন। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ মতো, সাথে কিন্তু আমি হাফ টেবিল স্পুন মতো চিনিও দিয়ে দিলাম। এখন এই পোস্ত বাটার সাথে ভালোভাবে এটাকে সুন্দর করে মিশিয়ে নেড়েচেড়ে ভালো মতন কষিয়ে নিতে হবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো কিন্তু এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। ঠিক এইরকমভাবে বানালে এই রেসিপিটি এতটাই সুস্বাদু হয় যে একবার এইভাবে বানালে কিন্তু যারা শিম খেতে একেবারেই অপছন্দ করেন তারাও কিন্তু এই রেসিপি বারবার খেতে চাইবেন। তো আমি এখন পরিমাণ মতন জলও দিয়ে দিলাম। জলটা আমি একটু হালকা গরম করেই নিয়েছিলাম। তো রান্নাতে আমি সবসময় গরম জলটাই ব্যবহার করার চেষ্টা করি, এতে কিন্তু রান্নার স্বাদও দ্বিগুণ হয়। তো ভালোভাবে এটাকে মশলাটার সাথে মিশিয়ে এটাকে ফুটে আসা পর্যন্ত এখন আমি অপেক্ষা করব। দেখুন এটা কিন্তু ফুটেও এসেছে। এখন প্রায় এক থেকে দু মিনিট মতন এটাকে ফুটিয়ে নিয়েই ভেজে রাখা যে শিমগুলো আমি উঠিয়ে রেখেছিলাম আলাদা একটি পাত্রে, সেটাকে এখন এখানে দিয়ে দিতে হবে একে একে। তো ভেজে রাখা শিমগুলো সমস্তটা এখানে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে ভালোভাবে আরেকটু ফুটিয়ে নিতে হবে। এটি সম্পূর্ণ নিরামিষ এবং সুস্বাদু একটি রেসিপি। এটি তৈরি করতে খুব একটা কিন্তু সময়ও লাগে না, একদম কম সময়েই এটি হয়ে যায়। আর যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা এরকম একটি সুস্বাদু শিমের রেসিপি অবশ্যই ট্রাই করতে পারেন। আপনারা অনেকেই অনেক রকমভাবে সিমের পাতুরি বা সিমের চচ্চড়ি তৈরি করে থাকেন, তবে আমার মতন এইরকমভাবে অন্তত একবার বাড়িতে তৈরি করে দেখবেন। আশা করছি বাড়ির ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে।
এছাড়াও আপনারা কিন্তু যে কোনো নিরামিষ ছোটোখাটো বাড়িতে যে অনুষ্ঠান হয় সেখানেও কিন্তু নিরামিষ অনুষ্ঠানে আপনারা কিন্তু এরকম একটি সিমের পাতুরি রাখতেই পারেন। এখন যেহেতু শীতকাল, এখন তো প্রচুর পরিমাণে শিম পাওয়াই যায় বাজারে, তো অবশ্যই আপনারা এরকমভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি ভালো লাগবে আপনাদের। আর যারা শিম খেতে একেবারে অপছন্দ করেন তারাও কিন্তু এরকমভাবে তৈরি করলে খুবই ভালো লাগবে আপনাদের, আপনারাও কিন্তু পছন্দ করবেন। তো দেখুন এটা কিন্তু শিমটাও সেদ্ধ হয়ে গেছে আর ফুটেও এসেছে। এখন আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটোর মতন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এছাড়া তো আমি মশলার মধ্যে বেটেও নিয়েছি, এটা শুধু ফ্লেভারের জন্য দিলাম। কাঁচা লঙ্কা দিলে কিন্তু একটা এক্সট্রা সুন্দর একটা ফ্লেভার আসে। আর এটাকে ভালোভাবে আরেকটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো খুব একটা বেশি গ্রেভি আমি রাখবো না, একটুখানি মাখা মাখাই হবে এই রেসিপিটা। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর কাঁচা লঙ্কার সাথে সাথে কিন্তু একটুখানি ভালোভাবে মিশিয়ে নিয়ে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলেও ভালো হয়। আমিও সেই কাঁচা সর্ষের তেল এখানে ব্যবহার করব বেশ কিছুক্ষণ পরে। আর একটুখানি ভালোভাবে মিশে গেলেই এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটুখানি কাঁচা সর্ষের তেল আমি এখানে মিশিয়ে দিলাম। তো চলুন তাহলে সিমের পাতুরি তো একেবারে রেডি হয়ে গেল। এখন একেবারে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে সিমের পাতুরিটা। আর খেতে তো অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই নিজেরা বাড়িতে একবার বাড়িতে এইরকমভাবে তৈরি করে দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন এইরকমভাবে সিমের পাতুরি তৈরি করলে কিন্তু খুবই ভালো লাগবে আপনাদের। তো আমি সার্ভ করে নিলাম একটা সার্ভিং বোলে। গরম ভাতের সাথে তো এরকম সিমের পাতুরি অসাধারণ লাগবে। আর তাছাড়া আপনারা কিন্তু রুটি পরোটার সাথেও সার্ভ করতে পারেন, কোনো অসুবিধে নেই। একেবারে পুরোপুরি সম্পূর্ণ নিরামিষভাবে আজকে আমি এটাকে তৈরি করে দেখালাম আপনাদের। আপনারা অবশ্যই যে কোনো নিরামিষ দিনে, সপ্তাহের যে কোনো নিরামিষ দিনে আপনারা এরকম একটি রেসিপি অবশ্যই ট্রাই করবেন। আর অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আজকে আপনাদের এই রেসিপিটি। আর আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন। আর কেমন আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আজকের মতন এ পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো মজাদার রেসিপি নিয়ে। সকলকে ধন্যবাদ।